হ্যালো হ্যালো, হেলে হেলে পড়ে গেল। আজকে ফাটাবো। স্বামী কি করে জব্দ করতে চোখটা আঙুল দিয়ে দেখে দেবো। কথায় কি বলে জানো, হলুদ জব্দ করে শিলে, আর ওই মুখ পোড়া ভাতারকে জব্দ করবে এক খিলে। আজ আসুক ওই মুখ পোড়া মিনসে, আজকে তার একদিন কে আমার একদিন। এই মুখ কিস্তি করবে না।
দেখ রে, এইটুকু না ফুচকে পড়া মেয়ে রে ভাই। ও বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিনলে, আর এর মতন মাগি জব্দ হবে 1.5 হাত পাচুনে। শালা আমি না না আমি ভালো বউ বাড়িতে রেখে গেলাম, এ গরম করলো কোন শালা? এ মনে হয় যেন মিঠুন এসেছিল গরম করতে রে।
আমি আমার স্বামীর উপরে এত রেগে গেছি, আমি রেগে একবারে গড়গড় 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 করছি।
এ মাগি এত রাগা রেখেছে মনে হচ্ছে ঢালে গাড়ি নামাচ্ছে হড় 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 হড়। আজ আপনারা দেখেন এমন মার মারবো, মারি চোট আর কিড়মি বার করে দেবো।
আমি এত রেগে গেছি, আমি রেগে পুরো বম হয়ে গেছি।
একটু পলতি আগুন লেগে দে, ওর ওই পলতি একটু আগুন লেগে দে, দুম করে ফেটে বাস্ট হয়ে যায়। আজ মারবো বলেছি মারবো, আজ কেউ আটকাইতে পারবে না।
আজ আসুক মুখ পোড়া মেনসে।
যে আটকাবে তাকে মারবো, তো মারবো নিজেও না তো মার্ডার হয়ে যাবো। মারবো বলেছি আজ মারবো। আজ
কি হলো, কি হলো?
এই এই মারবো ভয় কর, এই মারবো ভয় কর।
আমি ভয় পাবো তোমাকে?
এ ভাতারকে ভয় করতে হয়, ভাতারকে ভয় করতে হয়, মারবো ভয় কর।
কেন ভয় করবো? কিসের ভাতার তুমি? বাবারে ভয় করবো
এই এখনো তোকে মারে নাই, ভয় কর।
না, ভয় করবো না।
না না এ মাগিকে কখন মারবো আমি? না না সেদিনকে আমি মনে করলাম মারবো কে, যাক সকালবেলায়
ও একটু সাউন্ড দাও গো।
সাউন্ড শুনতে পেয়েছো না?
ও কম দিবে, একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
না না বাজনাটা কম দিতে বলছে।
হ্যাঁ বাজনাটা কম দাও।
না না আমি যে সেদিনকে মাগিকে মারবো মারবো মনে করলাম, সকালবেলা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তাহলে আজকে যা হবে হবে মারবো। এবার রাগ একবার এমন রেখে বাড়ি ফিরে আসছি, তা আমাকে তখন দেখছি চা করে দিচ্ছে।
আচ্ছা চাটা খেলাম, আমি মনে করলাম যাক এখন যদি চা করছে এই অবস্থায় যদি মারি তাহলে লোকে হয়তো খারাপ বলবে। আচ্ছা আমি চাটা খেয়ে দিয়ে মারবো। এবার আমি দেখলাম চাটা খেয়ে মারবো, ও বাবা চাটা যখন খাওয়া হয়ে গেল না এখন যদি চা খেয়ে মারি তাহলে লোকে খারাপ বলবে। আমি বললাম দুপুর বেলায় মারবো, তোকে মারবো বলেছি মারবো, দুপুরবেলায় মারবো।
মারবে?
তখন দেখছি দুপুরবেলায় পাড়া ঘুরে এসে মাঠ ঘুরে এসে তখন দেখছি রান্না বসিয়েছে, রান্না করছে। তখন রান্না হয়ে গিয়েছে, আমি এবার মনে করছি এবার মারবো। এবার তখন বলছে ওগো ওগো চান করে এসে ভাত খেয়ে নাও। আমাদের যাক ভদ্রভাবে বললো চান করে এসে ভাত খেয়ে নাও, ভাতটাকে খেয়ে তারপরে মারবো। এবার আমি দেখছি যে না এখন মারা হবে না, ভাত মাত খেলাম এক্ষুনি বললো লোককে ভাত খাওয়াইলো, দিয়ে তারপর আবার মাগিটাকে মারলো, রাতের বেলায় মারবো। এইবার আমি রাতের বেলায় মারবো মারবো মনে করি বাড়ি থেকে মুটলি আসছি পাড়ায় থেকে, তখন দেখছি বিছনা পাচ্ছে আর মশারি টাঙাইছি। আমি দেখছি এবার ভালো হবে মারবো। ও বাবা মারবো মারবো করতে করতে মনে করছি রাতে বিছনায় শুয়ে শুয়ে তল গুঁতো মারবো। এই মারি ওই মারি করতে করতে ঘুমিয়ে গেছে, আর মার আর হইল না। তাহলে তোকে মারবো কখন রে মাগি আমি?
এ কিসের জন্য মারবে? কিসের জন্য মারবে আমাকে?
কেন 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 কেন?
কেন মারবে? আমাকে যে বিয়ে করে নিয়ে এসেছো, তোমার কি চোখ কান নেই?
হ্যাঁ এনেছিলাম। কেন নাই?
তোমার কপালের নিচে দুটো চোখ দেয়নি?
হ্যাঁ ছিল।
দিয়েছে তো।
হ্যাঁ
আমি যখন বিয়ে করে প্রথম আসি, কি আর বলবো ভাই,
কাঁদিস নি লোক, কাঁদিস নি। মাগে মনে হচ্ছে, মাগে মনে হচ্ছে সলিউশন দিতেছে আমার মুখে রে। এই শোন, কাঁদিস নি, লোকে বলবে ছোড়া ছুরিকে মারছি, চুপ কান্দিস নি।
যখন আমায় বিয়ে করে নিয়ে আসে, আমি পালকিতে ঢুকছি না, আমাকে গুতিয়ে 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 ঢুকায়।
হ্যাঁ এনেছিলাম। হ্যাঁ কেন তুমি যখন পালকিতে ঢুকছিলে না তোমাকে গুতিয়ে সেন্টার গরম বে।
আচ্ছা বলো তো ভাই, পাড়ায় যখন রাস্তা দিয়ে যখন এই লোকটাকে নিয়ে যায়, লোকে বলে হ্যাঁ গো বুড়ো স্বামী আর আই বুড়ো মেয়ে।
হ্যাঁ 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 শোন, তোর তোর ভাগ্য ভালো, তো তোর মায়ের ভাগ্য ভালো আমার মতন ভাতার পেয়েছিল।
আর এই আমার মায়ের ভাগ্য ভালো ভাতার পেয়েছিল
হ্যাঁ ও না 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 না, মানে তোর মায়ের ভাগ্য ভালো আমার মতন জামাই পেয়েছিল।
জামাই। হ্যাঁ
হ্যাঁ তাকে তাহলে কি হবে? তাহলে এখন তুই খেতে পাইসনি, খেতে পাইসনি।
না না, কে কেন রুগা হয়ে গেছি।
আরে তা সেদিনকে যে 250 গ্রাম চাল দিলাম, এই এক সপ্তাহ মতো হলে সব খেয়ে নিলি?
কদিন?
এক সপ্তাহ।
এই মুখ পড়া মেনছে, এক সপ্তাহ আগে 250 চাল কিনে দিয়েছে, সেই চাল কি আর থাকে? 250 চাল তো নামনেই গেলে।
মাগে তুই ভাতার পোষার ফর্মুলা জানিস? ভাতার পোষার ফর্মুলা জানিস? এদের কাছে শিখেলে ভাতার পোষার ফর্মুলা।
গো, তোমরা ভাতার পোষার ফর্মুলাটা দিতে পারছো না? এটা শোন, এই শোন, 250 গ্রাম চালকে রান্না করে নিবি, রান্না করে নিবি, মার গেলে নিবি, মারটাকে নুন দিয়ে বসান দিয়ে দিবি, তারপরে চাল আবার ছাদের উপরে শুকাইতে দিবি, আবার শুকিয়ে যাবে, আবার রান্না করবি তারপরের দিন, আবার ফের তারপরের দিন মার গেলে নিবি, নুন দিবি, ভাত খাইলি, মার খেয়ে নিবি, আবার চাল শুকাইতে দিবি।
হ্যাঁ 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 আচ্ছা
Hello hello
দিনের পর দিন হইতেই থাকবে, তো চালও ফুরাবে না, কিছু হবে না।
আচ্ছা,
এই হচ্ছে ভাতার পোষার ফর্মুলা।
তাহলে এই ঝাঁটাকে কেউ মারবো না?
hello
কেন কেন
হ্যাঁ না, মনে মুখ পুরা মনে হচ্ছে বুকের মধ্যে 1 কিলো কলাই ঢেলে একবার মটমট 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 করে দিই।
hello.
তোর এই প্লাস্টিকের মাজার ঘুরাই হঠাৎ করে কোথায় মুচকা লেগে যাবে, পটাপ করে পড়িয়ে যাবে কোন কোথায়।
তোমার জন্য রোগা হয়েছি, না খেতে পেয়ে।
কেন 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 এ মাগের কাছে শুই তা মনে হয় আমি কাবারের কাছে শুয়ে আছি গো।
খেতে দাও আমাকে।
এ মাগের কাছে শুই আমার শান্তি হয় না গো। হ্যাঁ,
এতক্ষণে বুঝতে পেরেছি তোমার আর আমার ভালো লাগে না, তোমার এখন মোটা মাগি পছন্দ।
তোকে ফেলার কোথায় যাবো বল কিনা একটা কথা বলবো লেকেন
বলো কি নেব?
ভাল লাগে না, লে একটু হয়ে যাক। হ্যাঁ, সেইটা সেই দিন
কি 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 কোনটা? ভালো লাগে না।
করলি, সেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে আর আমি শুয়ে শুয়ে করলাম।
কি করলাম?
সেই
আরে মুখ পোড়া মেয়েটা খুলে বলো।
শালা ঢেবরি তো সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা করছিল আর আমি শুয়ে শুয়ে গানটা শুনছিলাম, সেই গান।
ও গান তো সেইটা বলো।
হ্যাঁ না তুমি মনে করছো লে লাগা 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 লাগা, তাড়াতাড়ি ধৈর্য দিচ্ছে না, লেপাল লাগা।
লাগাবো, তুমি শুনবে? হ্যালো, তাহলে আমি গাই।
হ্যাঁ তুই গায় আর আমি বাচুর।
কি বাছুর কি বাছুর কি বাছুর?
হ্যাঁ তোর এড়ি বাচুর আমি।
আমি গাই মানে আমি গান গাই, গায়িকা।
ও গান গাই সেইটা বল লেগা।
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
বলে আরে বলে আরে শ্বশুরের বেটি রে, বলে আরে শ্বশুরের বেটি তোর মাকে
কি বললে? আমার মাকে কি
আমি বললাম তোর মাকে ওই দেবগ্রামের বাজারে গিয়ে চুড়ি কিনে দেবো, তাই বলছিল।
চুরি কিনে দিবা? ও আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, আর এত রাগ মনটাকে পুষে রেখো না। এসো না এসো না বুকেতে এসো না, এসো না এসো না, দূরে থেকো না।
এসো তুমি বুকে এসে দূরে থেকো না, এত রাত মনটাকে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না, এসো না, এসো না, দূরেতে থেকো না। আরে বাইরে যদি থাকো এভাবে ঠান্ডা লেগে কাছে যে হবে, ঘরে চলো না, ছবি চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। আর বাইরে যদি থাকো এভাবে ঠান্ডা লেগে কাছে যে হবে, ঘরে চলো না, ছবি চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। এসো না, এসো না, বুকেতে এসো না, এসো না, এসো না, দূরেতে। এ ছাড়ো না, আরে ছাড়ো, এই ছাড়ো গো।
এখন আমি ছাড়ে নাই লয় না, ধরা দিলে যখন খানিক থাকতে দেখ কেমন।
এত টিপে ধরলে হবে? এই শোনো, এইভাবে চলবে না সংসার, তোমাকে একটা যে কোনো ব্যবসা বা কাজ করতে হবে। একটা কথা বলবো, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে যা পাবা তাই কিনে নিয়ে আসবা।
কি বাজারে যাবো? হ্যাঁ হ্যাঁ, যা পাবো তাই কিনে নিয়ে আসবো, কিন্তু টাকা?
হ্যাঁ, টাকা?
হ্যাঁ দে টাকা দে।
আরে টাকা আমি দেব, দিব।
না বাজার এই দা চলে এসেছে,
হ্যাঁ গো, কোথায় ছিল
মাল আনলোড করতে গিয়েছিল।
মাল? ওই রস দিলাম।